আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য ঢাকা থেকে দিল্লিতে পাঠানোর সাম্প্রতিক চিঠি নিছক কূটনৈতিক বার্তা নয় বরং বাংলাদেশের রাজনীতির ভেতরের টানাপূরণের বহিপ্রকাশ চিঠিতে অভিযোগ ভারতের রাজধানী দিল্লি ও কলকাতায় নিষিদ্ধ ঘোষিত বা যাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে আওয়ামী লীগ রাজনৈতিক অফিস এবং সেখান থেকে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছে ঢাকার ভাষায় এটি শুধু রাজনৈতিক অনুশীলন নয় রাষ্ট্রের সার্বভৌমত্ব ও জনগণের ইচ্ছাকে অস্বীকার করা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে স্পষ্ট করে বলা হয় বাংলাদেশের বিরুদ্ধে কোনো রাজনৈতিক কার্যকলাপ ভারতীয় মাটিতে সহ্য করা হবে না ভারতের জবাব দ্রুতই আসে মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান যে ভারতের কাছে এ ধরনের কোনো তথ্য নেই দিল্লির ভাষায় ঢাকার চিঠি মিসপ্লেসড ভারত কখনোই অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ড তার ভূখণ্ডে অনুমতি দেয় না তবে এখানেই থেমে থাকেনি দিল্লি তারা আরেকটি বার্তাও দিয়েছে ভারত আশা করছে বাংলাদেশে অবিলম্বে অবাধ সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে অর্থাৎ দিল্লি আসলে ঢাকার অভিযোগকে নস্বাত করলেও নির্বাচনের প্রশ্নে আন্তর্জাতিক সম্প্রদায়ের সুরে সুর মেরিয়েছে এখানেই প্রশ্ন উঠছে সবাই যখন নির্বাচনের পক্ষে তখন নির্বাচনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে কে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক দৃশ্যপটকে যদি খোলা চোখে দেখা যায় তবে ছবিটা একেবারে স্বচ্ছ নয় বরং খানিকটা ধোয়াটে প্রফেসর ইউনসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার একাধিকবার ঘোষণা দিয়েছে যে তারা নির্বাচনের প্রতিশ্রুতি থেকে সরে আসবে না সেনাবাহিনীও বলছে ভোট ছাড়া স্থিতিশীলতার বিকল্প নেই যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন এমনকি এখন ভারতও চাইছে নির্বাচন হোক দ্রুত বিএনপিও ভোটে অংশ নিতে চায় তাহলে সমস্যাটা কোথায় মূল সমস্যা হচ্ছে জামায়াত ইসলামী ও এনসিপির শর্ত রাজনীতি তারা নির্বাচনের পথে একের পর এক দাবি জুড়ে দিচ্ছে কখনো গণভোট আবার কখনো গণপরিষদ নির্বাচন এভাবে তারা মূলত নির্বাচনের গতিপথ বিলম্বিত করছে ঐকমত্য কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন আছে কমিশন একদিকে রাজনৈতিক দলগুলোর মতামত নিচ্ছে অন্যদিকে নতুন নতুন ইস্যু যোগ করছে এতে ধারণা তৈরি হয়েছে তারা সমাধান বের করতে চাইছে নাকি সময় ক্ষেপণ করছে অন্যদিকে প্রফেসর ইউনিসের নিজের অবস্থানও সহজ নয় তিনি উপদেষ্টাদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন না হলে তার পক্ষে দায়িত্বে থাকা সম্ভব নয় কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তার চারপাশে থাকা উপদেষ্টাদের ভেতরেই বিভক্তি দুর্নীতির অভিযোগ এবং নানান স্বার্থান্বেষী কার্যকলাপ সরকারকে দুর্বল করে তুলছে অনেক নির্দেশ কাগজে থেকে যাচ্ছে বাস্তবে কার্যকর হচ্ছে না ফলে ইউনিসের জনপ্রিয়তা প্রশ্নবিত্ত হচ্ছে তার ভাবমূর্তি ছাপসা হচ্ছে এদিকে শেখ হাসিনা ভারতের আশ্রয়ে বসে বারবার অনলাইনে বার্তা দিচ্ছেন বলছেন ইউনুসের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না তাকে পদত্যাগ করতে হবে গঠন করতে হবে তত্ত্বাবধায়ক সরকার যে পদ্ধতিকে একসময় তিনি নিজ হাতে বাতিল করেছিলেন আর সে কি ফেরত চাইছেন একে রাজনীতির পরিহাস না বলে উপায় নেই বাংলাদেশের জনগণের মনে এখন সবচেয়ে বড় প্রশ্ন নির্বাচন হবে কবে জরিপগুলো বলছে এই মুহূর্তে ভোট হলে বিএনপি ক্ষমতায় আসতে পারে আর এটাই রাজনৈতিক অচলাবস্থার মূল কারণ যেসব শক্তি জানে নির্বাচনে তাদের জেতার সম্ভাবনা নেই তারা নির্বাচনের পথে নানান শর্ত আর কৌশল নিয়ে বাধা দিচ্ছে কিন্তু এতে দেশের অর্থনীতি ও সমাজ জীবন স্থবির হয়ে যাচ্ছে বিনিয়োগ বন্ধ হচ্ছে ব্যবসায়ীরা দ্বিধাগ্রস্ত কর্মসংস্থান অনিশ্চিত আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে ক্রমবর্ধমান গুজব মানুষকে আরও আতঙ্কিত করছে গুজবের বিষয়টি এখানে বিশেষভাবে প্রাসঙ্গিক ইতিহাস সাক্ষ্য দেয় বিপ্লব বা গণ আন্দোলনকে ব্যর্থ করার সবচেয়ে বড় হাতিয়ার হল গুজব এখন প্রতিদিনই নানান ধরনের গুজব ছড়াচ্ছে কখনো বলা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারছে ক্ষমতা দখল করতে যাচ্ছে কখনো শোনা যাচ্ছে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে কখনো আবার নির্বাচন বাতিল হবে বলে প্রচার করা হচ্ছে এতে জনমনে বিভ্রান্তি বাড়ছে আন্দোলনের শক্তি দুর্বল হয়ে পড়ছে অনেক পর্যবেক্ষক মনে করছেন মিশরের মতো পরিস্থিতি তৈরি হওয়ার ঝুঁকির মধ্যে রয়েছে বাংলাদেশ ঢাকার অভিযোগ ও দিল্লির প্রতিক্রিয়া সম্পর্কেও কিছু বাস্তবতা তুলে ধরা জরুরি সত্যিই কি ভারতে বসে আওয়ামী লীগের তৎপরতা বাড়ছে দিল্লির প্রেস ক্লাবে বুকলেট বিতরণের ঘটনাটি প্রমাণ করে যে অন্তত কিছু রাজনৈতিক কর্মকাণ্ড ঘটছে কলকাতায় অফিস খোলার গুঞ্জনও উঠেছে এগুলো ঢাকার জন্য শুধু কূটনৈতিক নয় রাজনৈতিক উদ্বেগেরও কারণ কারণ এতে বোঝা যায় আওয়ামী লীগ ক্ষমতা হারালেও সংগঠিত হওয়ার চেষ্টা করছে এমনকি বিদেশ থেকে ভারত যদিও আনুষ্ঠানিকভাবে এ অভিযোগ নাকচ করেছে তবে প্রশ্ন থেকেই যাচ্ছে ভারত কি নীরবে এসব কর্মকাণ্ড সহ্য করছে ভারত সবসময়ই বাংলাদেশের রাজনীতিতে বড় একটা শক্তি শেখ হাসিনার সময়ে দিল্লি ঢাকা সম্পর্ক ছিল সবচেয়ে ঘনিষ্ঠ এখন সেই সম্পর্ক নতুনভাবে সংজ্ঞায়িত হচ্ছে ভারত প্রকাশ্যে কিছু বলছে না তবে নির্বাচনের প্রশ্নে তাদের অবস্থান স্পষ্ট ভোট ছাড়া সমাধান নেই আন্তর্জাতিক অঙ্গনে স্পষ্ট বার্তা দিচ্ছে যুক্তরাষ্ট্র একাধিকবার জোর দিয়েছে নির্বাচনের উপর ইউরোপীয় ইউনিয়ন বলছে গণতান্ত্রিক বৈধতা ফিরিয়ে ছাড়া বাংলাদেশ স্থিতিশীল হবে না ভারত এখন একই অবস্থান নিয়েছে ফলে বলা যায় বৈশ্বিকভাবে নির্বাচনের ওপর এক ধরনের ঐকমত্য তৈরি হয়েছে কিন্তু দেশের ভেতরে অবস্থা যত দীর্ঘ হচ্ছে অনিশ্চয়তা তত বাড়ছে উগ্রবাদী শক্তি সক্রিয় হয়ে উঠছে তারা জানে ভোট তাদের পথ নয় বরং অন্যভাবে ক্ষমতা দখল করতে চায় গুজব সহিংসতা শর্ত শর্তের রাজনীতি সব বিলে একটি অবস্থা সৃষ্টি হচ্ছে শেষ পর্যন্ত পথ একটাই নির্বাচন সময় যত বেরোচ্ছে অনিশ্চয়তা তত ঘনীভূত হচ্ছে নির্বাচন ছাড়া দেশে বৈধতা আসবে না অর্থনীতি পুনরুজ্জীবিত হবে না সামাজিক স্থিতিশীলতা ফিরবে না প্রফেসর ইরু যদি তার প্রতিশ্রুতি রাখেন তবে নির্বাচনের পথে এগোনো ছাড়া তার বিকল্প নেই কিন্তু তার সরকার দুর্বল হয়ে পড়ছে উপদেষ্টাদের বিভাজন দুর্নীতি ও ব্যর্থতা আরও স্পষ্ট হচ্ছে শেখ হাসিনা বিদেশে বসে সুযোগ নিচ্ছেন বিরোধীরা নানা শর্ত দিচ্ছে এর মধ্যে একমাত্র সমাধান হলো একটি সুষ্ঠু নির্বাচন ইতিহাস বলে দেরিতে নেওয়ার সিদ্ধান্ত বিপ্লবের বা অভ্যুত্থানের শক্তিকে ম্লান করে দেয় বাংলাদেশও যদি দেরি করে তবে একই ভাগ্য বরণ করতে হতে পারে জনগণ অপেক্ষা করছে কবে তারা ভোটের মাধ্যমে নিজেদের প্রতিনিধি বেছে নিতে পারবে আমার কথা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্যে অনেক অনেক শুভকামনা